এই গানটা আমি অনেকবার করেছি, আর এই গানগুলো না, যেই গানগুলো টপিকের সঙ্গে রিলেট করে আমি করি, প্রায় ঘুরে ফিরে চলে আসে। কারণ এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা যে আমরা ইউটিউব এই যে কন্ট্রোভার্সি জোনে আমরা একে অপরকে নিয়ে যখন ভিডিও করি, তো তখন এই ঘুরে ফিরে এই বিষয়গুলোই কিন্তু আমাদের কন্টেন্টের মধ্যে দিয়ে চলে আসে। শুধু হয়তো পাত্রগুলো বদলে যায়, বাট বিষয়টা কিন্তু একই থাকে। সেটা কি? সেটা হচ্ছে ধোকা, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা, আঘাত দেওয়া। তো চলো সেই গানেরই আরেকটা স্ট্যানজা আমি করি। पहले तो होश छीन लिए जुल्म सितम से, आ आ, पहले तो होश छीन लिए जुल्म सितम से, जुल्म सितम से। दीवानगी का, दीवानगी का फिर हमें इल्ज़ाम दिया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे ओ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমাকে যারা সেন্সিটিভিটির সাথে দেখে, মানে সেন্সিটিভিটির সাথে দেখে প্লাস ইমোশনালি অ্যাটাচড আমার সাথে, তারা আমার এই ভিডিওটা তাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা এন্টারটেন পারপাস দেখে তাদের কাছেও অবশ্যই ডেফিনেটলি ভালো লাগবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। আজকে আমি এই যে সেকেন্ড ভিডিওটা যে বানাচ্ছি সেটা তোমাদের কাছে কখন পৌঁছায়? ম্যাক্সিমাম দিন 9টা, 9টা 10, 15, 9:30, কোনো কোনো দিন 10টাও, সেটা টেকনিক্যাল প্রবলেমের জন্য, এই ওয়াইফাইয়ের ঢিলামির জন্য, ঠিক আছে? কিন্তু আজকে এই ভিডিওটা, আর যখন আমি ওই ভিডিওগুলো ছাড়ি যেটা কিনা তোমাদের কাছে 9টা 10, 9টা 15, 9:30 এই সময় পৌঁছায়, সেই ভিডিওটা কিন্তু আমি স্টার্টই করি 8টা, 8:30 বেজে যায়। তারপরে এটা এডিট করা, ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ততে টাইম চলে যায়। কিন্তু আজকে এই ভিডিওটা কখন করছি জানো? ভিডিওটা করছি এখন বাজে সকাল 9টা 42, 9টা 42 বাজে, আর এখন আমি সেকেন্ড ভিডিওর জন্য তৈয়ারি করছি। যদি দেখি টপিক আরও পাচ্ছি তাহলে তিনটে ভিডিও দেবো, নতুবা এটা আবার সেই সন্ধেবেলায় দিয়ে দেবো, ঠিক আছে? তো এত তাড়াতাড়ি কেন করছি? কারণ আমি সকালবেলা, তোমরা যারা আমার ভ্লগ ভিডিও দেখছো তারা তো তোমরা জানোই যে আমার কর্তামশাই আবারও সেই সকালে যাওয়া শুরু করেছে। খুব স্বাভাবিকভাবেই আমাকেও তাড়াতাড়ি উঠতে হচ্ছে, আর তাড়াতাড়ি উঠলে পরে ঘরের কাজবাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার কাজবাজও হয়ে গেছে। এইবার কাজবাজ হয়ে যাওয়ার পরেও আমার কাছে প্রচুর সময় থেকে যায়। তো আমি দুটো ভিডিও দেখলাম। প্রথমে কেন দেখলাম সেটা বলে নিই। আমাদের জাজ দিদি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেটা কিনা বেউরিকে উল্লেখ করে, বেউরিকে মেনশন করে। আচ্ছা, বেউরি বলাতে আবার প্রবলেম আছে, সেই প্রবলেমটাও আমি আজকে ঘুচিয়ে দেবো ঢেপিকে কেন্দ্র করে।
ঢেপিকে উদ্দেশ্য করে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানটায় কিনা যেটা পড়ে পুরো পরিষ্কার বোঝা গেল যে ঢেপি আবারও কিছু বলেছে জাজ দিদিকে। তো এই কি বলেছে, কতটা বলেছে, কি নিয়ে বলেছে, সেটা জানতে গেলে আমাকে কি করতে হবে? হ্যাঁ, আমাকে যেতে হবে ঢেপির ভিডিওতে। এবার ঢেপির ভিডিও কিন্তু এখন আমি দেখছি। এটারও একটা কারণ আছে, সেই কারণটাও তোমাদেরকে জানিয়ে দিই। কারণ আমি ভেবেছিলাম যে দেখো, একটা জায়গায় কাজ করতে এসেছি, একই জোনে রয়েছি, যে আমাকে চারটে কথা শোনানোর পর না, 40টা কথা শোনানোর পর আমি একটা বলেছি, সে এত মূর্খামি কি করে করতে পারে যে কিনা কেস করতে দৌড়েছে, সেটাই ভাবছিলাম যে হয়তো ওর কোনো সময় মতি ফিরবে, বুঝতে পেরেছো? ওর কাছে যেটা সেন্সিটিভ ইস্যু, যেটাকে কিনা ও ইস্যু করে গেছে আমার বিরুদ্ধে কেস করতে, এইরকম অজস্র ইস্যু ও করে রেখেছে, সেটা ও ভুলে গেছে নাকি ওকে কেউ ভুলিয়ে রেখেছে, সেটা ওই ভালো ভালো বলতে পারবে। তবে হ্যাঁ, ওর একটা খুব ভালো গুণ আছে, ও স্বীকার করে না কোনো কিছু। হ্যাঁ, আর এটাই যে কত বড় প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে এবং দাঁড়াবে ভবিষ্যতে, সেটাও আইডিয়াও করতে পারছে না। তো এই যে যেই কেসটা করেছে, এবার আমি ভেবেছিলাম হ্যাঁ হয়তো ও করেছে সময়ের সাথে সাথে, যেরকম কিনা এই যে মন্দিরা, যে কিনা আমাকে নিজে ইনফরমেশন দিয়ে ভিডিও করতে বলতো, হ্যাঁ, যে কিনা নিজে ইনফরমেশন, এবং সেটা আমি তোমাদেরকে ওর সেই কথাগুলোও শুনিয়েছি, এবং আমি যাতে ওকে নিয়ে ভিডিও করা বন্ধ না করে দিই তার জন্যও কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল যে তুই আবার আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিবি না তো। তো সমস্তটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। তো সেখানে ভাবো, এই কথাগুলো যখন আমি শোনাতাম, তাহলে ওর উপরে ওই কোর্টের ভেতরে যারা যিনি কিনা বিচারপতির আসনে আসীন থাকবেন বা ওর পক্ষের উকিল, আমার পক্ষের উকিল, তাদের উপরে ওকে নিয়ে একটা কি ইম্প্যাক্ট পড়বে যে আরে তুমি তোমার সময় মতন তোমার মন মতন ওকে চালনা করেছো, পরিচালনা করেছো যে এটা বলতে হবে সেটা বলতে হবে, হ্যাঁ, আর সে যখন নিজের মন মতন করছে তখন তুমি কেস করতে এসেছো, সেটা সে আগের থেকেই বুঝতে পেরেছিল। এরপরে ওর বাচ্চা নিয়ে ওকে ভুল পথে পরিচালনা করার জন্য প্রচুর পরিমাণে ওকে কিন্তু বুদ্ধি দেওয়া হয়েছিল, কিন্তু ওরা কিন্তু সেই বুদ্ধিতে হাঁটতে গিয়েও হাঁটেনি, হাঁটতে গিয়েও হাঁটেনি, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমিও ভেবেছিলাম ওর মতিটাও হয়তো ফিরবে, কিন্তু না, ওর মতি ফেরেনি। এবার সেই কারণে আমাকে কি করতে হয়েছে, আমাকে কি করতে হচ্ছে, আমাকে কি করতে হচ্ছে, ওর প্রত্যেকটা ভিডিওর দিকে আমাকে নজর রাখতে হচ্ছে। কারণ কখন কোনটা কি আমার কাজে লেগে যায় সেটা তো আমিও বুঝতে পারবো না। আমার যেটা মনে হচ্ছে বা যে এটা কাজে লাগতে পারে, সেটা আমি যখন পাঠাচ্ছি তখন কিন্তু বেশ ভালো রকমই রেসপন্স পাচ্ছি যে হ্যাঁ, এইগুলো তো অবশ্যই কাজে লাগতে পারে, তাই না? যে এবার এভাবে ওপেন মিডিয়াতে বলে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছে, আর সে এই সমস্ত করছে, এই কেস কামারি করছে, যে যার কিনা এত গুণ, তো অবশ্যই আমার কাজে লাগছে। সেই কারণের জন্য কিন্তু ওকে আমাকে মানে প্রপার ইয়ে করতে হচ্ছে, ইনভেস্টিগেশন করতে হচ্ছে ভিডিও থ্রু ভিডিও। তো সেই কারণেই ওর ভিডিওগুলো দেখেছি, দুটো পরপর দেখেছি। একটা যেটা মারুকে নিয়ে করেছে, সেখানে তো আমাকে ঘুষাবেই ঘুষাবে, সবাই ঘুষাচ্ছে, ও ঘুষাবে, ঠিক আছে চলো সেটা নিয়েও আমার কিছু বলার আছে। প্রথমে যেটা নিয়ে দেখেছি সেটা নিয়ে বলি। সেটা হচ্ছে এই কী যেন বলে, জাজ দিদিকে নিয়ে কেন্দ্র করে আরেকজনকে যাকে সাক্ষী রাখতে চেয়েছিল। এবার আমি না আগের দিন এইটা নিয়ে ভিডিও করে আমি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে পিন করে দিয়েছিলাম যে ও সাক্ষী বানাতে চেয়েছিল অন্যজনকে, কিন্তু আমি ভেবেছি জাজ দিদিকে বানাতে চেয়েছিল। তো সেটা নিয়ে আমি ভিডিও করে ফেলেছিলাম। যাই হোক, ভুলটা বুঝে নিয়ে আমি কমেন্ট বক্সে কমেন্ট করে পিন করে দিয়েছি, সেটা আমার বলার সুযোগ আসলো তাই আমি বলেও দিলাম। তো যাকে সাক্ষী বানাতে চেয়েছিল তাকে উদ্দেশ্য করে বেশ কিছু কথা বলেছে। আবার রিমের নতুন নাম দিয়েছে কচি তালের শ্বাস। আমি তো প্রথমে বুঝতেই পারছি না কাকে বলছে কচি তালের শ্বাস, আমি আইডিয়া করেছিলাম রিমকে বলছে, তারপরে গিয়ে একটা সময় দেখলাম যে নিজের মুখ থেকেই বলল যে রিমকে বলেছে কচি তালের শ্বাস, ঠিক আছে। তো যাই হোক, এদেরকে নিয়ে কথা বলেছে। কথা বলতে বলতে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে। সেটা হচ্ছে কাজলবাবুকে নাকি, কাজলবাবুকে নিয়ে জাজ দিদি নাকি ওই যাকে সাক্ষী করতে চেয়েছিল সেই সাক্ষী দিদি, হ্যাঁ সাক্ষী দিদি, সাক্ষী দিদির কাছে নাকি দেখা করতে গিয়েছিল এবং সাক্ষী দিদি নাকি বিরিয়ানিও খেয়েছে। তো এই যে বিরিয়ানি বিরিয়ানি কথা একটা উঠতো, যেটা কিনা আমাদের দেশের কুলাঙ্গার ক্রিয়েটার, সে যখন এই ভিডিও করতো তখন বলতো যে গেটে একজনকে বিরিয়ানি খাইয়েছে আর নিজেরা ভেতরে গিয়ে একখানা বিরিয়ানি খেয়েছে। তাহলে এই সেই বিরিয়ানি যে যাকে গেটে খাইয়েছে, এই সেই সাক্ষী দিদি, সাক্ষী দিদিকে খাইয়েছে। এতদিন পর বিষয়টা আমার কাছে ক্লিয়ার হলো, মানে ওই কুলাঙ্গারের কাছে যে বা যারা এই খবরটা দিয়েছিল সেটা যে সত্যি সেটা এতদিনে প্রমাণিত হলো, তাই না? তো যাই হোক, কে কাকে বিরিয়ানি খাইয়েছে সেটা নিয়ে আমার কোনো কিছু যায় আসে না। আর কে কাকে সোশ্যাল মিডিয়াতে কীভাবে সাপোর্ট করবে না করবে সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কেউ যখন অন্যদিকে অপরকে আঙুল তোলে যে তুই পরকীয়াকে সাপোর্ট করিস, তার মানে তুইও পরকীয়া করিস, সে কিন্তু, সে বা তারা যারা যারা বলেছে তারা কিন্তু আজ পর্যন্ত আমার পরকীয়ার একটা প্রমাণ, একটা not a single proof কোনো সময় দেখাতে পারেনি। তারপরেও তারা জোরে জোরে চিৎকার করে বলে গেছে, এক্সেপ্ট গীতাদি। গীতাদি বলেছে এই কথাটা যে ও দজ্জাল হতে পারে, মুখরা হতে পারে, ও কিন্তু চরিত্রগত কোনো প্রবলেম নেই। তো কিন্তু বাদ বাকি যারা আমার এগেনস্টে ছিল প্রত্যেকে বলে গেছে তুই পরকীয়া করে সব মহিলাদেরকে সাপোর্ট করিস, তার মানে তুইও পরকীয়া করিস, ঠিক আছে। কিন্তু এখন এই ঢেপির কথায় জানা গেল যে জাজ দিদি কাজলবাবুকে নিয়ে নাকি এই সাক্ষী দিদির সাথে দেখা করেছিল এবং সাক্ষী দিদি সেটা জানতো। আবার এই সাক্ষী দিদির সম্পর্কেও নাকি কথা শোনা গেছে যে সাক্ষী দিদির হাজব্যান্ডও নাকি আবার পরকীয়া করে। আমি যেটা দেখিনি বা বিশেষ করে যেটা জানিই না বা কারোর মুখ থেকে শুনে শুনে কথা বললে পরেও যে কেসকামারি হয়ে যায় সেটা তো তোমরা দেখেইছ, সেটা নিয়েও আসবো। তো সেই সম্পর্কে আমার কিছু বলার নেই যে কে কি করেছে, কতদূর কাকে কি বলেছে, অন্যায় করেছে, ভুল করেছে, জেনে শুনে করেছে, সেটা কিন্তু এক না এক সময় কর্মা হয়ে তার দিকে ফেরত আসবেই। এই যে প্রত্যেকে বলেছে যে কি যেন বলে তোমার, পরকীয়াকে সাপোর্ট করিস, তার মানে তুইও পরকীয়া করিস। এই ঢেপিও কিন্তু কম বলেনি, অথচ ঢেপিও কিন্তু জানতো, ঢেপিও কিন্তু জানতো। আর সবচেয়ে বড় কথা, জাজ দিদি নিজের মুখে বলেছে, আজকে নয় বহু আগে বলেছে যে আমার ক্ষমতা আছে তাই আমি ঘরে একটা রাখি, বাইরে একটা রাখি। যে কিনা নিজে স্বীকার করেছে তাকে তো আর কিছু বলে টোন টিটকারি কাটা যায় না, কিন্তু সে যখন অন্যকে বলে, কি ব্যাপার দাঁড়াও তো একটুখানি, লাইটটা দপদপ করছে, সে যখন অন্যকে বলে তখন কিন্তু তাকেও ফিরে শুনতে হয়। আর সেই কারণেই কিন্তু আমি জাজ দিদিকে বলতাম, যখন কিনা মিনাকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলতো, তো সেই সময় কিন্তু আমি জাজ দিদিকে বলতাম এবং আমি কিন্তু প্রুফ দিয়েই বলেছিলাম, ঠিক আছে? তো সেই সময় ঢেপি কিন্তু একদম নাকচ করেছিল, উল্টে তার সপক্ষে যুক্তি দিয়ে আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছিল। আজকে সেই গড়গড় করে বমি করছে, গড়গড় করে বমি করছে, এ সম্পর্কে বলছে, তার সম্পর্কে বলছে, মানে যেগুলো কিনা আমরা পূর্বেই জানি, যখন ও ডিনাই করেছিল, এই ঢেপি প্রথমে ডিনাই করেছিল, আর এখন সেগুলোকেই স্বীকারোক্তি দিয়ে নিজের মুখে। তাহলে দোগলাটা কে? এই যে প্রত্যেক কথায় কথায় মানুষকে তুই বলিস না যে মেরুদণ্ডহীন সরীসৃপে পরিণত হয়েছে, প্রথমে ডাক্তারের কাছে যা, তুই নিজে নিজে পারবি না, তুই নিজে নিজে পারবি না, তুই অনেক কিছুকেই মেরুদণ্ড বলে শক্ত বলে ভেবে নিস, ঠিক আছে? তুই যা ডাক্তারের কাছে যা, গিয়ে একটা এক্স রে করে নিয়ে আয়, দেখবি এরকম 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 হয়ে রয়েছে, সরীসৃপ তুই হয়ে গেছিস। তাই প্রথমে যেগুলোকে নাকচ করেছিস সেগুলোকে এখন পরে স্বীকারোক্তি জানাচ্ছিস, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, ওই সাক্ষী দিদিকে নিয়ে আমার আর কিছু বলার নেই, আমার কোনো সময় কোনো কিছু বলার ছিলই না, আমি ওনাকে সত্যি কথা বলছি দেখিও না, আমি বলিও না। তো যাই হোক, এবার ঢেপি দিদির কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যেটা কিনা এই অ্যাবাউট হার সন, ঠিক আছে? তো এই যে ছেলেটি নাকি নর্মাল নয়, ছেলেটি নর্মাল নয়, ছেলেটি কোনো প্রবলেম আছে, তো সেটা আমি জানি না, আমি কোনোদিনও ওইভাবে ফলো করিও নি। আর হচ্ছে জাজ দিদিও কিন্তু বলেছিল যে তোকে তো ভগবান তোর সবচেয়ে সফট জায়গাটায় মেরে রেখেছে, তো ছেলের জায়গাটায় মেরে রেখেছে, এরকমভাবেও বলেছে। তো আমি শুনতে চেয়েছিলাম। তো আজকে এই কমেন্ট বক্সের কমেন্টের মাধ্যমে ঢেপি যেটা বোঝালো সেটা শুনে যা বুঝতে পারলাম যে হ্যাঁ, ওর বাচ্চা হয়তো স্পেশাল চাইল্ড, তবে সেটা হয়তো খুবই মাইনর, খুবই মাইনর হয়তো, জানি না মাইনর না মেজর, আমার চোখে কোনো দিনও পড়েনি, আমি সেইভাবে দেখিও নি, আমি ওর ব্লগ ভিডিও দেখিও না, সেই কারণে হয়তো আমি জানিও না, আর কাছ থেকে তো ছেড়েই দাও, কোনো দিনও দেখা হয়ইনি। তো এই যে বাচ্চাটাকে নিয়ে যেই ধরনের কমেন্ট করেছে, তো সেই কমেন্টে আমি প্রথমে বলবো, ভগবান কাকে কিভাবে পাঠাবে সেটা কিন্তু একান্তই ভগবানের ব্যক্তিগত ব্যাপার। ভগবান কিছু বুঝে শুনেই হয়তো কাজগুলো করেন। যেমন কিনা দেখো না, আমাকে আমি আজকে এখনও পর্যন্ত বিয়ের 12 বছর হতে চললো, এখনও পর্যন্ত আমি নিঃসন্তান। কিছু না কিছু তো ভেবেছেন, কিছু না কিছু তো ভেবেছেন। তারপরে এই যে অনেকে বলেছিল যে রিমের ছোট ছেলেটার নাকি স্পেশাল চাইল্ড, এরকম প্রবলেম আছে, সেটা কারোর চোখে পড়েছিল? আমার চোখে পড়েনি, তার জন্য আমি কোনো সময় বলিও নি, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার এই যে ঢেপির ছেলের কথা যে বলছে, চোখে পড়েইনি, তাই বলতেও পারবো না। আর হ্যাঁ, যারা এই জিনিসগুলোকে নিয়ে বলছে, আমি মনে করি না এটা বলা উচিত নয়, কারণ দিদি দোষ করলে বোনকে ধরে নিয়ে যাবে না, বা বোন দোষ করলে দিদিকে ধরে নিয়ে যাবে না, সন্তান দোষ করলে বাবা মাকে ধরে নিয়ে যাবে না, বাবা মা দোষ করলে সন্তানকে ধরে নিয়ে যাবে না। এটা আইনের চোখের কথা বলছি, ঠিক আছে? আইনের কথা বলছি। এইবার অনেকে পাপ পুণ্যের কথা বলে। আমি সেদিন একটা ভিডিও দেখছিলাম যে মানুষ বারবার ভুল করে, তারপরেও তাকে বোঝালেও, শত বোঝালেও সে বুঝতে পারে না। সে কখন রিয়েলাইজ করতে পারে? যখন তার সন্তানের উপর দিয়ে, সে অন্যের উপরে যা করেছে সেইগুলো তার সন্তানের উপর দিয়ে যায়, তখন সে বুঝতে পারে, তখন সে নিজেকে সামলে নিতে চায় বা সামলে নেয়, কিন্তু সেই সামলে নেওয়ার কোনো দাম থাকে না। এই কথাগুলো আমি একজনের মুখ থেকে শুনছিলাম, আমি জানি না এটা কতটা সত্যি, বিশ্বাস করো কতটা সত্যি আমি জানি না, তবে এটাও অনেক বড় একটা সত্যি কথা এবং সেটার উদাহরণও রয়েছে। সেটা সবচেয়ে বড় কথা যে উদাহরণ রয়েছে, যে এরকম অনেক স্পেশাল চাইল্ড আমরা দেখেছি এবং তাদের নাম কিন্তু অমর হয়ে রয়েছে, যে অনেক এরকম স্পেশাল চাইল্ড রয়েছেন যারা কিনা ইন ফিউচারে তাদের লাইফে কিন্তু ভালো নাম কামিয়েছেন এবং সারা পৃথিবী জুড়ে বিখ্যাত হয়েছেন, তাই না? এরকম অনেক উদাহরণ আমাদের চোখের সামনে রয়েছে। এরকম একজন ব্যক্তি রয়েছেন, আমার সঠিক নামটা এখন মনে পড়ছে না, হয়তো তোমরা ফটাক করে আমার কমেন্ট বক্সে লিখে দিতে পারবে, যাকে কিনা বলেছিল যে সে বেশি দিন বাঁচবেই না, সে কিন্তু তার 73 বছর পর্যন্ত উনি বেঁচেছিলেন একমাত্র মানসিক ক্ষমতার কারণে, তার পুরো বডি প্যারালাইজড। আমার মনে হয় স্টিফেন হকিন্স মনে হয়, আমি যদি খুব ভুল না হই নামটা মনে হয় আমি ঠিকই বললাম। তো এরকম বহু উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে, যে যাকে মানুষ ভেবেছিল যে এ তো কিছুই করতে পারবে না, এ তো ডাল দিমাগ, হ্যাঁ, এ তো কোনো কিছুই করার ক্ষমতা নেই, এ তো ঠিকভাবে চলতে পারবে না, ফিরতে পারবে না, সে ফুটবল খেলছে, তাই না, এত জগতে নাম কামিয়েছে। তো এরকম কিছু বলে কাউকে যদি হার্ট করার কথা মানুষ ভাবে, তাহলে সেটা নেহাতি বোকামি ছাড়া আর কিছু নয়। বা এটা কিন্তু তা আমাদের কাছে বোকামি, কিন্তু ভগবানের কাছে কিন্তু বোকামি নয়। ভগবান কিন্তু সেটাকে নোট করে রাখেন, ঠিক আছে? ভগবান সেটাকে নোট করে রাখেন, সেইভাবেই কিন্তু তার জন্য ফলটাও তৈরি করে রাখেন। তো আমার মনে হয় না যে মা নোংরামো করছে ভিডিওতে, তার জন্য তার ছেলেকে অ্যাটাক করে কিছু বলতে হবে, ঠিক আছে? সে ছেলে স্পেশাল চাইল্ড হোক বা নর্মাল চাইল্ড হোক, তাকে অ্যাটাক করে কিছু বলতে হবে, এটা কিন্তু কোনো জায়গা থেকে কোনো মানে নিয়মের মধ্যে পড়ে না। আমি একটা বার একটা কথা বলেছিলাম রিমের ছেলে দুটোকে নিয়ে, তার জন্য আমি এখনও আমার ভেতরটা কুড়ে কুড়ে খাই, ঠিক আছে? আর কুড়ে কুড়ে খাওয়ার দরকারও আছে, ভুলে গেলে তো চলবে না। এই অপরাধ বোধগুলো যতদিন পর্যন্ত জীবিত থাকবে না, তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কি ভুল করেছি, নেক্সট যেন এরকম ভুল আমাদের ভুল করেও না হয়, তাই না? তো আমার কাছে এটা খারাপ লেগেছে যে ওর বাচ্চাকে নিয়ে কেউ কিছু বলেছে, এই চাইল্ড, স্পেশাল চাইল্ড, এই চাইল্ড, সেই চাইল্ড নিয়ে। এবার আমি আরও একটা কথা বলতে চাই যে এই যে বলল যে সে নাকি কাউকে কিছু বলেনি, কাউকে আঘাত করে নাকি কোনো কিছু বলেনি, কে কিভাবে বাচ্চা জন্ম দিয়েছে, মনিকা ও my darling করে তাকে বলা, তার হাজব্যান্ডকে কি আঘাত করা নয়? তার হাজব্যান্ডকে কি আঘাত করা নয়? এই কথাটা বহুবার বলেছে যে আমার জন্য নাকি তাদেরকে ভুগতে হয়েছে, আমার জন্য নাকি তাদেরকে ভুগতে হয়েছে। এই কথাটাই এই কিছুক্ষণ আগেই আমি বলেছি যে সংসারে ঘরের একই পরিবারের সন্তান যদি অপরাধ করে, তাকে যদি খুঁজে না পায় পুলিশ, তাহলে কিন্তু বাবা মাকে ধরে নিয়ে চলে যায় না, তাই না? বাবা মাকে ধরে নিয়ে চলে যায় না। হ্যাঁ, হয়তো মানে তদন্তটা জারি থাকে, ফোন ট্র্যাক করে যে কথাবার্তা হচ্ছে কিনা, যোগাযোগ করছে কিনা, বাড়ির আশেপাশে পুলিশ মোতায়েন করে রাখে যে আসছে কিনা বাড়িতে, সেই ব্যাপারটা কিন্তু করে ধরার জন্য। বাট যদি সন্তান অপরাধ করে, বাবা মাকে ধরে নিয়ে যায় না, জেলে পুরে দেয় না, ঠিক আছে? এই কথাটা আমি কেন বললাম? এরা বহুবার বলেছে, জাজ দিদি বলেছে, তারপরে এই ঢেপি বলেছে যে আমার জন্য নাকি এদেরকে পুলিশ থানায় দৌড়াতে হয়েছে, থানায় দৌড়াতে হয়েছে, কারোর বাড়িতে নোটিশ এসেছে। এটা কি পসিবল? এটা কি পসিবল? আজকে তুই যদি না বলতিস, কাউকে নিয়ে তুই যদি না বলিস, তাহলে সে কি পারবে তোকে অন্যের কারণে তোকে দৌড় করাতে? পারবে কি? নিজেদের দোষগুলো ভুলে যাস, হেগে দিয়ে ভুলে যাস যে গন্ধ কোথার থেকে বেরোচ্ছে। না, আমি তো হাগিনি, আমি তো আমার পাছা মুছে ফেলেছি, আমি তো হাগিনি। হাগাটা পরিষ্কার করবে কে? হেগেছিসও তুই, ধরাও পড়েছিস তুই, ঠিক আছে? যার সাথে যা হওয়ার সেটা তো হচ্ছেই, কিন্তু তুই যে থানায় দৌড়েছিস তোর নিজের কারণে, একান্তই তোর ব্যক্তিগত কারণে দৌড়েছিস। জাজদিদির বাড়িতে যদি কোনো নোটিশ গিয়ে থাকে, সেটাও একান্তই তার ব্যক্তিগত কারণে গেছে, ব্যক্তিগত অর্থাৎ তার নিজের কারণে গেছে। সে যা করেছে, একজন 45, 44, 45 বছর বয়সী মহিলাকে যদি বলে আমি চালনা করেছি, তোরা যদি এক একজন ধাড়ি ধাড়ি মহিলা এসে বলিস যে আমি আরেক ধাড়ি মহিলা, আমি নিজেকেও ধাড়ি মহিলা বলছি, আমি তোদেরকে পরিচালনা করেছি, তোদের কিছু দর্শক হয়তো বিশ্বাস করবে। তোরা নিজেদেরকে সেই সময় মানে ঠিক আছে চলো দেখো আমাদের কথা বিশ্বাস করছে, তাই বলে তোদের পাপটা কি ঢাকা পড়ে যাবে? তোদের পাপটা কি ঢাকা পড়ে যাবে? তাই না? তো এটাই হচ্ছে আরও একটা বিষয় এর মধ্যে ইনক্লুড করব, যে এই যে ঢেপি আমার বরের কর্মস্থলে গেছিল, আমি যেখানটায় বলেছিলাম যে আমি শুনেছি যে তোর ছেলের সম্পর্কে তোর সঙ্গে কারোর অবৈধ সম্পর্ক আছে কি না সেটা আমি শুনেছি, তাহলে মানুষে প্রথমে উৎসের কাছে যায়, যে আমি যেখানে বলে দিয়েছি যে হ্যাঁ আমি এর কাছ থেকে শুনেছি এবং সেই প্রমাণও কিন্তু আমার কাছে আছে, সেই ভিডিওটাও কিন্তু আমার কাছে আছে। আমি কিন্তু এইসব নিয়ে নাড়াঘাটা করে বসে থাকি না যে কে কার সাথে কি করে তারপরে বাচ্চা পয়দা করেছে, আমি কিন্তু এই সমস্ত ভাবি না। এই সমস্ত ভাবে যেই জঞ্জাল মাইন্ড নিয়ে, সেই জঞ্জাল মাইন্ড কিন্তু আলাদা হয়। হ্যাঁ শুনেছি, সেটা শুনে নিয়ে যখন আমাকে বলতে হয়েছে, কারণ আমাকে তো 10 বার, 15 বার, 20 বার, 25 বার বললে পরে আমি একবার তো বলবো, তখন সেটাকে নিয়ে বলেছি, তখন সেই বিষয়টা নিয়ে বলেছি, ঠিক আছে? তো যাই হোক, ওর ক্ষমতা হয়নি, ওর বরেরও ক্ষমতা হয়নি যে যেখানে উৎস হয়েছিল, যার কাছ থেকে শুনেছিল বলে বলেছে, তার কাছে গিয়ে প্রশ্ন করি যে তুই কোথার থেকে দেখেছিস, তুই কোথার থেকে দেখেছিস বা তোর কাছে কি প্রুফ আছে যে আমার ছেলেটা কার, সেটা নিয়ে তুই এত বড় একটা কমেন্ট করে দিলি। তারপরে তার কাছে যাব, যে তোর কথা শুনে বলেছে তারপরে তার কাছে যাব না। আগে কোথায় গেছে? যে আমি বলেছি আমার কাছেও আসেনি, কোথায় গেছে? আমার বরের কাছে গেছে। কোথায় ওরা থাকে আর কোথায় বারাসাত মধ্যমগ্রাম, সেখানে এসেছে। অথচ ওর ঘরের কাছে যে, তার কাছে যাওয়ার ক্ষমতা অকাত ওর হয়নি। ও আসে বড় বড় কথা বলতে, বুকনিবাজি করতে আসে, লজ্জাও করে না। লজ্জার মাথা তো খেয়ে বসে রয়েছে বহু আগে। যার জন্যই তো বললাম যে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করে আয়, নিজে নিজে হাতরাস না, নিজে নিজে হাতরাস না, গিয়ে চেক আপ করে এক্স রে রিপোর্ট বের করে দেখা সোজা আছে না এরকম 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 হয়ে গেছে। ওই যে একটা ইয়ে দিয়ে বসেছিলিস না, মেরুদণ্ডের ছবি দিয়ে থামনেলে দিয়েছিলিস না, ওটা কারটা, ওটার মনে হয় তোরটাই নিজেরটা খুলে নিয়ে দেখাচ্ছিস, ওর জন্য তোর পেছনে আর নেই, বুঝতে পেরেছিস? তো যাই হোক, বাচ্চাকে নিয়ে বলার সময় আমি একটা কথা বলি যে এই যে বাচ্চাকে নিয়ে বলেছে, যেটা বলেছে সেটা খারাপ বলেছে। আচ্ছা, তুই যে বলেছিস, তুই যে দিনের পর দিন আমাকে বলেছিস, তোর তো ওই একটা, তোর তো কিছুই নেই, তোর তো ওই একটা ফুটো, তাও তো সেটা দিয়ে কিচ্ছু হয় না, ভগবান তো মেরে রেখেছে। মানুষকে যখন বলিস তখন তোর হুঁশ থাকে না, আর মানুষ যখন বলে তখন emotional victim card খেলতে বলিস, সিম্প্যাথি গ্যাদার করতে বসিস, সিম্প্যাথি গ্যাদার করতে বসিস যে রিম তোমারও তো ছোট ছেলেকে নিয়ে এরকম মানুষে বলেছিল, তোমার লজ্জা করে না? লজ্জা বা নির্লজ্জতা কারোর শারীরিক অসুস্থতার উপরে ডিপেন্ড করে না যে সে শারীরিকভাবে অসুস্থ, সে জন্ম থেকে হোক বা কোনো অ্যাক্সিডেন্ট বশত হোক, তার জন্য তাকে লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। লজ্জা পেতে হয় বাকযন্ত্রের অপব্যবহারে। যখন আমরা বাকযন্ত্রের অপব্যবহার করি তখন সেটা নিয়ে আমাদেরকে লজ্জিত হওয়া উচিত, যেটা কিনা আমরা হয়েছি। এক্সেপ্ট তুই, তোকে বাদ দিয়ে আমরা মনে হয় প্রায় প্রত্যেকে স্বীকার করি যে হ্যাঁ, ও আমাকে যদি দুটো বলে আমি চারটে বলেছি, যেটা কিনা জাজ দিদি বলে যে বহিন আমাকে একটা বলেছে আমি ওকে ছেড়ে দিয়েছি, আমি ওকে ছেড়ে দিইনি, আমি ওকে চারটে বলেছি। আমি আমার জায়গা থেকে বলি আগে জাজ দিদি আমাকে বলেছে, তারপরে গিয়ে আমি বলেছি। স্বীকার করা বা না করা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, ভগবান জানেন। ঠিক তেমনি রিমও বলে হ্যাঁ যে হ্যাঁ আমরা একে অপরকে একসময় প্রচুর বলেছি। এই যে একটা স্বীকারোক্তি, এটা কিন্তু আমরা যে মানুষ তারই কিন্তু লক্ষণ। কিন্তু তুই সবসময় বলিস তোকে লোকে বলেছে, তোকে লোকে বলেছে, তোকে লোকে বলেছে, তার জন্যই কেস করতে দৌড়েছিস, তার জন্যই আমার বরের কর্মস্থলে গিয়ে তাকে নানান রকমভাবে হেনস্থা করার চেষ্টা করেছিস এবং করেওছিস, হেনস্থা করেওছিস, তাই না? নিজের দিকে একবারও ঘুরে তাকাস যে তুই কি কি ঠিক অপরাধ করে বসে রয়েছিস।
যেই কাজ তুই করেছিস সেই কাজ আমি করেছি, তোর থেকে কম করেছি, তারপরেও তুই সেই কম করার জন্য তুই গেছিস শাস্তি দিতে। তুই কি ভাবিস? তুই কি ভাবিস তুই ছাড় পেয়ে যাবি? তুই কোনো জায়গা থেকে ছাড় পাবি না। না তুই ভগবানের কাছ থেকে ছাড় পাবি, ভগবানের দিক থেকে ছাড় পাবি কোনো রকমভাবে এক চুল না, না তুই আইনের দিক থেকে ছাড় পাবি। তোর বিষয়গুলো যখন সর্বসমক্ষে আসবে তখন তুই কি করবি সেটাই তুই ভাব, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক বন্ধুরা, বিষয়টা নিয়ে আমি এখন বড্ড সিরিয়াস। এই যে কেসটা যে চলছে না, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি বড্ড সিরিয়াস। আর আমি তো এক চুল ছেড়ে আর ময়দান ছেড়ে তো পালানোর কথা তো কোনোদিনও ভাবিনি, এক চুল ছেড়ে দেবো না। না ওর সন্তানের দিকে তাকিয়ে ছাড়বো, না অন্য কোনো দিক ভেবে ছাড়বো যে আমার পয়সা যাচ্ছে। ঢেপি বলেছিল না যে পয়সা তো তুই কামাবি, তোর চটিও খসবে কিন্তু তোর পয়সাও খসবে। কথাগুলো কিন্তু বারবার বলেছিল, তোর চটিও খসবে, সাথে সাথে তোর পয়সাও খসবে, তুই ধরে রাখতে পারবি না, এটা কিন্তু বলেছিল। চল, আমার পয়সা আমার ধরে রাখার দরকার নেই, ধরে রাখার দরকার নেই, কিন্তু তারপরেও আমি এর শেষ দেখে ছাড়বো, এরপরে এর শেষ দেখে ছাড়বো। আর আমি ভীষণ পরিমাণে সিরিয়াস এই বিষয়টা নিয়ে। ভাববি না কোনো রকমভাবে কোনো ভয় দেখাচ্ছি, কেস তো তুই করেছিস, ভয় তো আমার পাওয়ার কথা, আমি তোকে কেন ভয় দেখাবো, তাই না বল? দোষ তো আমি করেছি, তুই তো আর কোনো দোষ করিসনি। সুতরাং এটা একবারও ভাববি না যে আমি কথাটা বলছি তোকে ভয় দেখানোর জন্য। কেন বলছি? যেহেতু আমি তোর ভিডিও এখন প্রপার ওয়াচ করি, সেই কারণে আমি বলছি, ঠিক আছে? কোন জায়গা থেকে ঠিক স্ক্রিন রেকর্ড করে রাখতে হবে, একদম এটাও ভাবিস না যে আমি তোকে ভয় দেখানোর জন্য বলছি, এটা তো একটা প্রসেসের মধ্যে পড়ে না, তো সেটাই আমি করছি। এবার ঢেপি বলছে যে বেউরি বলছি, আমি ওকে বেউরি বলেছি। কেন বলেছি বেউরি কেন? যারা মাতলামো করে তাদেরকে মাতাল বলে, বেউরি বলে। যারা মদ খায় তাদেরকে মদ্যপ বলে, যারা মাতলামো করে তাদেরকে মাতাল বলে। বুঝতে পেরেছিস? ড্রাঙ্কার কাকে বলে? যে ড্রিঙ্ক করে তাকে ড্রাঙ্কার বলে, সেটাকেই বাংলাতে বলে মদ্যপ, আর হিন্দিতে বলে বেউরি, ঠিক আছে? অ্যালকোহলিস্ট তাই তো বলে, অ্যালকোহলিক তাই তো বলে, হ্যাঁ অ্যালকোহলিক, অ্যালকোহলিস্ট না সরি, অ্যালকোহলিক বলে। তো বেউরি বলছে যে 2019 সালের ছবি দেখে আমাকে বেউরি বলছে। যেই দামি দামি স্কচগুলো রয়েছে সেগুলো কোনো সময় চোখেও দেখেনি, বিশ্বাস কর দেখতেও চাই না, দেখতেও চাই না, আমার কোনো রকম কোনো শখ নেই। তুই বলছিস নিজের পয়সা দিয়ে, তুই ওই পয়সাগুলো যদি ওই স্কচ কিনে খেয়ে সেইগুলোকে ছবি না দিয়ে তুই যদি সেই পয়সাগুলো একটা ভালো কাজে ইনভেস্ট করতিস, ঠিক আছে, সেইগুলো যদি তুই ফেসবুকে ছবি দিতিস তাহলে হয়তো তুই বাহবা কুড়াতিস, তাহলে তুই বাহবা কুড়াতিস। এটা তোর ক্লাস বজায় রাখে না। কমসে কম আমার মতন মানুষের কাছে তুই বেউরি, তুই বেউরি। বাই the way, 2019 সালে কিন্তু এই যে জাজ দিদি তোর বাড়িতে যায়নি, তোর বাড়িতে জাজ দিদি গেছিল 1 বছর আগে, সেখানেও তোর বাড়িতে দেখে এসেছে বোতল। তাহলে তোকে বেউরি বলবো না তো কি বলবো? আর হ্যাঁ, তুই বললি না যে রাত অনেক পর্যন্ত তুই লাইভ করিস, তুই তো জাত বেউরি, তুই তো অভ্যস্ত হয়ে গেছিস, তুই তো এসব খেয়ে নিজেকে হ্যান্ডেল করতে পারিস ভালোভাবে, ওর জন্যই তো তুই বলেছিস জাজ দিদিকে, ঠিক আছে চলে, ও আমাদের চলে, তাই না? এরকমই তো বলেছিস। তাহলে তোকে বেউরি বলবো না তো কি বলবো? 2019 সালে যখন দেখিয়েছিলিস, তার মানে কি তুই এখন খাস না? বিড়াল বলে আমি মাছ খাবো না, তাই না? তা তুই এখনও খাস, তো তোকে বেউরি বলবো না তো কি বলবো? কিসের জন্য তোকে বলবো না বেউরি? তুই 100 বার বেউরি। আমি তোকে বলিনি যে তুই মাতলামো করেছিস, বুঝতে পেরেছিস? তো তোকে বেউরি নামটা একদম তোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এরপরে তুই বলেছিস যে আমি জাজ দিদির হয়ে নাকি এখন দালালি করছি। সিরিয়াসলি? তোর থেকে বড় দোগলা আর আছে কি না তুই একটুখানি হেরিকেন দিয়ে খুঁজিস, হেরিকেন দিয়ে খুঁজিস। Old is gold, search light দিয়ে সার্চ করতে হবে না, তুই হেরিকেন দিয়ে খুঁজিস, তাহলে যদি পাস, হ্যাঁ, যদি বা ভুলে ভ্রান্তিতে একটা পাস। তুই নিজের মুখে নিজের ভিডিওতে নিজের ভিডিও টাইটেলে তুই লিখেছিস আজ দালালকে ধন্যবাদ জানাতে বাধ্য হলাম। যদিও বা সেই ভিডিওতে তুই ধন্যবাদের কারণ জানাসনি, কারণ সেই ভিডিওতে ওইটা লিখে ভিউজ কামাবি ভেবেছিলিস, তারপরে সেটাকে জিইয়ে রেখে টু বি কন্টিনিউড করে পরের ভিডিওতে দর্শকরা যাতে চোখ রাখে সেই একটা ট্রিক চেলেছিস, ঠিক আছে, চাল চেলেছিস। তো সেখানটায় তুই কি হিসেবে আমাকে ধন্যবাদ জানিয়েছিস? যে আমি এটা বলেছি যে জাজ দিদি ওই কোর্ট চত্বরে বেচুর ছেলেকে নিয়ে মিথ্যে কথা বলেছে, তারপরে মিনা নাকি বেচুর মানে শ্বশুরবাড়ির এলাকায় গিয়ে উত্তম মধ্যম মার খেয়েছে, সেটা নিয়ে মিথ্যে কথা বলেছে, এটা নিয়ে তুই আমাকে ধন্যবাদ জানিয়েছিলিস, ভুলে গেছিস? এই তো দিন পাঁচেকও হয়নি মনে হয়, ঠিক আছে? এই সপ্তাহখানেকের মধ্যে তুই আমাকে ধন্যবাদ জানালি যে আমি জাজ দিদির এই বিষয়টা তুলে ধরেছি, আবার তুই বলছিস যে জাজ দিদিকে আমি সাপোর্ট করছি, দালালি করছি। বললাম না, তোর মতন লাতখোর দোগলা খুঁজলে পাওয়া যাবে না, বুঝতে পেরেছিস? যখন যেটা যেখানে যাকে যেভাবে বলার প্রয়োজন তাকে সেভাবে বলবো, শুধু নোংরা কথা ইউজ করব না, বুঝতে পেরেছিস? শুধুমাত্র নোংরা কথা ব্যবহার করব না। হ্যাঁ, তুই নিজে দোগলামো করছিস, তুই নিজে তখন দালালি করেছিস, তুই নিজে তখন দালালি করেছিস, জাজ দিদির বিষয়টা ঢেকে রেখেছিস, জাজ দিদি নিজেই ঢেকে রাখেনি, তুই ঢেকে রেখেছিস, তুই এতটা গর্ধব। যেখানে আমি বলেছিলাম যে হ্যাঁ ওনার ছবি দেখা যাচ্ছে, ওনার ছবি দেখা যাচ্ছে, সেই কারণে লাইভটাকে ছট করে বন্ধ করে দিয়েছে। আমাদের যদি কোনো গোপন জিনিস রিভিল হয়ে যায় তখনই আমরা ওইভাবে রিয়াক্ট করি, আর আমরা যদি মানে বিনা কারণে যদি কারোর ছবি ক্লিক হয়ে গিয়ে থাকে তাহলে আমরা বলে দিই আরে এই ছবিটা জানো তো, এই ছবিটা ক্লিক করতে গেছি তাই এইটা চলে এসছে। জাজ দিদির মাথা তখন কাজ করেনি, সেই কারণে ওই লাইভটা সাথে সাথে এন্ড করে দিয়েছে। আর সেই সময় তুই ঢেকেই গেছিস, ঢেকেই গেছিস, ঢেকেই গেছিস। দালালি তুই করিস, তোর রক্তে রয়েছে দালালি, তোর রক্তে রয়েছে চাটুকারিতা, আমার নেই। আমি জাজ দিদিকে দিদি বলেও সম্বোধন করেছি, মন থেকেও মেনেছি, আবার তার যা যা আগে বলে রেখেছি সেইগুলোকেই আবার দোহরাচ্ছি, শুধুমাত্র ধরনটা চেঞ্জ করেছি, বুঝলি? শুধুমাত্র ধরনটা চেঞ্জ করেছি। আর আমার দল সাইড করে একটা নমস্কার, এই যে এইরকমভাবে নমস্কার। কোনো রকম কোনো দল আমার লাগে না। আমার নিজের মুখটা আছে না, মুখটা কোনো দলে আমাকে থাকতেই দেবে না, কোনো দল তৈরিই করতে দেবে না, এমন ঠোঁট কাটা আমি। আমার চ্যানেলের নাম আমি ভাবছি বদলে welcome to Sutapa's world বদলে ঠোঁট কাটা রাখবো, তাহলে যদি একেবারে আর বাংলায় ঠোঁট কাটা, ঠিক আছে, দিয়ে একটা ঠোঁটের ছবি দিয়ে দেবো ঠোঁট কাটা, তাহলে যদি আমার চ্যানেলের সঙ্গে জাস্টিস করা হয়। তো দোগলা বলছিস, ভেবে চিনতে বলিস, দোগলা না সরি দালাল বলছিস, ভেবে চিনতে বলিস, দালালি তুই করছিস, মস্ত বড় দোগলা তুই এখনও করে চলেছিস দোগলামো, বুঝতে পারলি তো? এই কটা কথা বলার ছিল। আর হ্যাঁ, মারুর বিষয়টা নিয়ে বলার ছিল, মারুর বিষয়টা নিয়ে, ও হ্যাঁ, কি যে ওই যে ফোকলা ফোকলা বলে দিয়েছে যে আমি ফোকলার সঙ্গে নাকি মারুকে জুড়তে যাচ্ছিলাম, সেই কারণে নাকি মারু বিয়ে করে ফেলেছিল। তুই এটাই ভাব, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আবার ভাবিস না ধর্ম নিয়ে কিছু করছি, এটা একটা প্রবাদ বাক্য, বুঝতে পেরেছিস? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো তুই ওটা ভেবে নিয়ে নিজের হাতের বুড়ো আঙুল মুখে দিয়ে বসে থাক। এই কটা কথা তোকে আমার বলার ছিল। চলো নেক্সট আরও যদি দেখি বলতে হবে। আর ঢেপিকে তো এখন আমার একেবারে সব থেকে বেশি ইম্পর্টেন্স যদি কাউকে দিতে হয়, ঢেপিকেই দিতে হবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night. <laughs>